Hi everyone, so welcome and welcome back to my channel Susmita's Daily Vlog. ফার্স্টেই বলে দিই, ব্যাকগ্রাউন্ডে হচ্ছে জার্সির সাউন্ড, সেটা কিন্তু ইগনোর করো। আর আজকে আমি তোমাদের সাথে অনেক দিন পর একটা স্কিন কেয়ার রুটিন শেয়ার করতে চলেছি। আমি এই ভিডিওটা তোমাদেরকে ভয়েস ওভারে দেখাচ্ছি, তারও একটা কারণ আছে। আমি জানি তোমাদের কনফিউশন থাকতে পারে যে আমি স্কিন কেয়ার ভিডিও বেসিক্যালি পরে ভয়েস ওভার করি না, আমি ইনস্ট্যান্ট তোমাদেরকে দেখাই। বাট আমার এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, যে কারণে নয়েসের জন্য আমি ভাবলাম তোমাদের সাথে ভয়েস ওভারে দেখাই। আজকে কিন্তু আমি আমার ফেসিয়াল হেয়ারগুলোকে রিমুভ করব অনেক দিন ধরে, আর সাথে একটা পিম্পলও হয়ে গেছে। যাই হোক, এরকম ভেবো না যে আমার স্কিনে কখনো পিম্পল হয় না, অবভিয়াসলি আমিও হিউম্যান বিংস, তো আমারও সব কিছুই তোমাদের মতোই নর্মাল। সো বেসিক্যালি এখন উইন্টার পড়েছে, জলটা একটু কম খাচ্ছি, যে কারণে কিন্তু আমার ভীষণ স্কিনটা ড্রাই হয়ে যাচ্ছে। আর আমার যখন স্কিনটা খুব ড্রাই হয়ে যায় তখন আমার পিম্পলস হয়। সো একটা পিম্পলস হয়েছে। যাই হোক, ভাবলাম স্কিন কেয়ার করার আগে তোমাদের সাথে একটা সিক্রেট শেয়ার করে দিই। আমরা যা লাইফস্টাইল লিড করি তাতে কিন্তু আমাদের নিজেদেরকে ফিট রাখাটা ভীষণই দরকার। বিশেষ করে আমরা যারা প্যারেন্টসদের সাথে থাকি, মানে বাড়িতে বয়স্ক লোকজন থাকে, তাদের তো ব্লাড সুগার বলো বা প্রেশার বলো, এগুলো এভরি মান্থ কিন্তু চেক করাটা একদমই কমন একটা ব্যাপার। বাট এখন এটা ভীষণই ইজি হয়ে গেছে। আমি নিজের সাথে সাথে বাড়ির লোকের জন্য একটা ব্লাড সুগার মাপার একটা কিট কিনেছি, সেটা ডিটেলসটা চলো একবার তোমাদের সাথে আগে শেয়ার করি।
আমি কিনেছি AGARO Glucometer. ফার্স্টেই বলে দিই গ্লুকোমিটারের সাথে কি কি থাকে। এটার সাথে পেয়ে যাবে একটা ক্যারি কেস, সাথে কিন্তু আরও থাকছে থাকছে একটা ল্যান্সিং ডিভাইস, আর তার সাথে কিন্তু তোমরা পেয়ে যাবে দশটা স্ট্রিপস আর দশটা ল্যান্সেট মানে নিডলস। ও হ্যাঁ, এটার সাথে কিন্তু একটা ব্যাটারিও পেয়ে যাবে, যেটাকে এরকম ভাবে তোমাকে সেট করতে হবে। ল্যান্সেট মানে নিডলসগুলোকে ল্যান্সিং ডিভাইসে তোমাদেরকে এরকম ভাবে এটাকে সেট করে নিতে হবে। তারপর এর মুখটাকে এরকম ভাবে খুলে তোমাদের কিন্তু ব্লাড স্যাম্পলটা কালেক্ট করতে হবে। কি করে চলো তোমাদেরকে এটা
এই ল্যান্সেট ডিভাইসটা সেট করার পরে এটার টপে কিন্তু তোমরা এক থেকে পাঁচ অবধি একটা কাউন্ট আছে, যেটাতে তুমি তোমার মতো অ্যাডজাস্ট করে কিন্তু সেট করতে পারো। কেটো সিম্বল অ্যাপিয়ারেন্স হয় তখন যখন ব্লাড গ্লুকোজ কনসেন্ট্রেশন থাকে above one point eight molecules three twenty mg per D L। তাই সিম্পলি সাজেস্ট করবো একটা keynote test is recommended. Consult করো তোমার health care professional about the testing for keynote, যেমন হাইপারসিম্বল অ্যাপিয়ারেন্স, এটা যখন হবে যখন ব্লাড গ্লুকোজ কনসেন্ট্রেশন থাকে below three point molecules seventy mg per D L.
nine চলো
এবার তাহলে ইউজ করে দেখি যে আমার ব্লাড সুগার লেভেল কত আছে।
এটা
অ্যাডজাস্ট করা খুবই ইজি। ক্লিন অ্যান্ড ড্রাই হ্যান্ডে একটা স্ট্রিপ বার করে গ্লুকোমিটারে এইভাবে ফিক্স করতে হবে। আর তারপর এটাতে কিন্তু ব্লাড স্যাম্পল কালেক্ট করা ভীষণই ইজি। জাস্ট বাটনটা ক্লিক করতে হবে, একটু হালকা পিঞ্চ ফিল হবে, তারপর কিন্তু ব্লাড স্যাম্পলটা তোমরা কালেক্ট করে নেবে।
এবার এটাকে কিন্তু তোমাদেরকে এখন রিয়াকশন জোনে এটাকে নিতে হবে। তারপর দেখো টেস্ট রেজাল্টের জন্য আমরা ওয়েট করি, পাঁচ সেকেন্ডের মধ্যে কিন্তু টেস্ট রেজাল্ট চলে আসবে।
দেখো
কত ইজি তাই না? আমি এটা এমটি স্টমাকে ইউজ করলাম, তোমরা কিন্তু এটা ফাস্টিং বা after eating two three hours এটা টেস্ট করতে পারো।
আমার
ব্রেকফাস্টের আগে চেক করে এসেছিল নাইনটি সিক্স, যদি এইটি টু হান্ড্রেডের মধ্যে আসে তাহলে কিন্তু তোমার সুগার নেই। কত ইজি তোমরা এটাকে ইউজ করতে পারবে তাই না? ও হ্যাঁ, যদি কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু এটার সাথে ম্যানুয়ালও দেওয়া আছে, তোমরা এখান থেকে চেক করে নিতে পারবে।
ও হ্যাঁ,
এই প্রোডাক্টের লিঙ্ক কিন্তু তোমরা পেয়ে যাবে আমার ডেসক্রিপশন বক্সে, তো এখনই সেটা চেক।
চলো এবার তাহলে স্কিন কেয়ারটা করা যাক। যাই হোক, এখনো যদি আমার ব্যাকগ্রাউন্ডে কোনো সাউন্ড পেয়ে থাকো সেটাকে প্লিজ একটু ইগনোর করো, কারণ টোয়েন্টি ফোর সেভেন আমাদের এখানে কিন্তু হচ্ছে এখন অনুষ্ঠান, আর এটা হচ্ছে শ্রীগুরু সংঘ বলে কিছু একটা হচ্ছে, যেটার জন্য আমাকে সাউন্ডটা ইগনোর করতে হচ্ছে এখন, আর তোমাদেরকেও ইগনোর করতে হবে। তো স্কিন কেয়ার করার আগে সবার ফার্স্টে আমি ভাবলাম চুলটাকে একটু বেঁধে নিই, কারণ চুল যদি ঠিকঠাক বাঁধা না হয় তাহলে ফেসে আসলে আমার স্কিন কেয়ার করতে একদমই ভালো লাগে না। তাই আমি এই হেয়ার ব্যান্ডটা ইউজ করছি। আর হ্যাঁ, যা যা আমি আজকে ইউজ করবো সবকটার লিঙ্ক কিন্তু তোমরা পেয়ে যাবে, আমি এখানে লিঙ্কগুলোকে দিয়ে দিচ্ছি। সবার ফার্স্টেই দেখো আমি এখানে কিন্তু আমার হেয়ারটাকে টাইট করে এখানে আমি রেখে দিয়েছি। আর এবার ফেসটাকে কিন্তু সবার ফার্স্টে আমি একটু দিয়ে নেবো অ্যালোভেরা জেল। তোমরা যে কোনো অ্যালোভেরা জেল ইউজ করতে পারো, আমি এখানে অ্যাপোলোর অ্যালোভেরা জেল ইউজ করছি, বাট এটার লিঙ্কটা আমি দিতে পারবো না। তোমরা যদি বলো আমি এখানে একটা অ্যালোভেরা জেলের লিঙ্ক দিয়ে দেবো, যেটা তোমাদের ভীষণ হেল্প করবে। সো যা যা প্রোডাক্ট আছে সবই তোমরা পেয়ে যাবে। ফার্স্টে কি করবে, অ্যালোভেরা জেলটাকে কিন্তু এরকম স্কিনে ভালো করে অ্যাপ্লাই করে নেবে, বা তোমরা চাইলে কিন্তু অন্য কিছু অ্যাপ্লাই করতে পারো স্কিনে। আমি এখানে আজকে অ্যালোভেরা জেলই অ্যাপ্লাই করছি। আর স্কিনে কিন্তু ফেশিয়াল রেজার তোমরা কবে কি ইউজ করবে সবটাই বলে দেবো। এই চাইলে ফেশিয়াল অয়েলটাও তোমরা ইউজ করতে পারো, সব লিঙ্ক তোমরা চেক করো, ওখানে আমি দিয়ে দেবো। আর আমি আজকে এই ফেশিয়াল রেজারটা ইউজ করবো, এটার লিঙ্কও আমি তোমাদেরকে দিয়ে দেবো। যাই হোক, এই ফার্স্ট টাইম আমি এই ফেশিয়াল রেজারটা ইউজ করছি, এর আগে অন্য একটা ফেশিয়াল রেজার ইউজ করতাম, এটা অনেক আগে আমি কিনেছিলাম, তোমরা হয়তো আগের ভিডিওতে দেখেছো। তাও যদি তোমাদের কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, লিঙ্ক তো পেয়ে যাবে। যা একটা অলরেডি পড়েই গেল, তো ভাবলাম এটাকেই ইউজ করি, এটা যখন পড়েই গেছে। তো ফেশিয়াল রেজারটা কিছুটা এরকম টাইপের দেখতে, ঠিক আগেকার দিনে সেলুনে যেরকম একটা ওটাকে কি বলে খুর বা সামথিং কিছু যেটা থাকতো সেটার মতো দেখতে। তো এরকমভাবে আমার ফেসে না প্রচুর হেয়ার হয়েছিল, আমি অনেক দিন ফেশিয়াল রেজারটা ইউজ করিনি, মানে বেসিক্যালি আমি টাইমই পাচ্ছিলাম না নিজের জন্য। আজকে হঠাৎ করেই মনে হলো যে না, আজকে আমাকে কিন্তু এই স্কিন কেয়ারটা করতেই হবে। তাই ভাবলাম যখন স্কিন কেয়ার করছি তোমাদের সাথে একবার ভিডিওটা শেয়ার করে দিই, তোমাদের তো অনেক কোয়ারি থাকে ফেশিয়াল রেজার নিয়ে। তো চলো এক এক করে তোমাদের কোশ্চেন অ্যান্সারগুলো আমি রিপ্লাই করি। তোমরা কিন্তু স্কিনে যে কোনো স্কিন টাইপের ফেশিয়াল রেজার কিন্তু তোমরা ইজিলি ইউজ করতে পারো, বাট হ্যাঁ, ফেশিয়াল রেজার ইউজ করার যে টেকনিকটা সেটা কিন্তু আগে তোমরা একটু জেনে নিলেই ভালো হয়। একদমই প্যানিক করবে না, কারণ এটা খুবই ইজি ইউজ করা। তো আর তোমার স্যালুনে গিয়ে বা ধরো পার্লারে গিয়ে
সুতো দিয়ে যে তোমরা আইব্রো করো সেগুলোর থেকে এটা অনেকটা বেটার, ওটা অনেকটা পেনফুল, বাট এখানে কোনো পেনই হয় না। সো তোমরা ইজিলি এটা ইউজ করতে পারো। বাট হ্যাঁ, অনেকের যেহেতু এটা ব্লেড সিস্টেম যেহেতু থাকে, তো অনেকের একটু প্রবলেম হতে পারে।
অনেকে আবার একটু ভয়ও পায় যে যদি কেটে যায়, যেমন আমার মা, আমি অনেকবার বলেছি মা তুমি এই ফেশিয়াল রেজারটা ইউজ করো নিজের জন্য, বাট মা বলে আমার ভীষণ ভয় লাগে। বাট আমার দিদি আগে ভীষণ ভয় পেত, এখনও এটাতে ইউজ টু হয়ে গেছে। আর আমি তো এটাতে অনেক আগে থেকেই ইউজ টু, কারণ আমি এটাতে এতটা হেল্প পাই, তো আমি এটাতে এখন বলতে পারো আমি উইকে দুবার আমি এটা ইউজ করি যদি প্রয়োজন হয়। তো যদি তোমাদের মনে হয় যে না আমি এই ফেসে যে হেয়ারগুলো হয় সেটাতে আমি কমফোর্টেবল, তো তাহলে তোমার কোনো দরকার নেই করার। বাট যদি মনে হয় যে আমি আনকমফোর্টেবল, একটু এই হেয়ারগুলো রিমুভ হলেই বেটার হয়, দেন তোমরা এটা অবভিয়াসলি অ্যাপ্লাই করো, বাট খুব নয়, তোমরা উইকে দুবার তোমরা অ্যাপ্লাই করতে পারো। সো এবার মান্থে কতবার তাহলে তোমরা কাউন্ট করে নাও, যেহেতু চারটে উইক, সো তোমরা চাইলে উইকে একবারও করতে পারো। অনেকের হেয়ার গ্রোথটা খুব তাড়াতাড়ি হয়, যেমন আমার, তো তার জন্য তো শুধুমাত্র ফেসে নয়, আমার নেকেও একদম হালকা হালকা কিছু লোম থাকে, সেটাকেও আমি রিমুভ করে নিলাম। আর এবার আমার যেটা মেইন পার্ট সেটা হচ্ছে একটু ক্লিনজিং, তার জন্য আমি এই ক্লিনজারটা ইউজ করছি। আর ফেসটাকে কিন্তু আমি ধুয়ে এসেছি, ঠিক আছে? তো এরকমভাবে ক্লিনজারটা নিয়ে আমি ফেসে অ্যাপ্লাই করলাম। এটাকে এক মিনিট ধরে আমি একটু হালকা হাতে রাব করব, ফেসটা ততক্ষণে পুরোটা ক্লিন হয়ে যাবে। যেহেতু আমি ফেসিয়াল রেজারটা ইউজ করেছি না, ফেসের সব হেয়ারগুলো যাওয়ার পরে আমার ফেসটা কতটা ক্লিন হয় ভাবলাম তোমাদের সাথে একবার পরেরটাও আমি দেখিয়ে দিই। সো এখানে আমার অলমোস্ট সব ফেসিয়াল হেয়ারটাই আমি রিমুভ করে দিয়েছি। তোমরা চাইলে ইজিলি ইউজ করতে পারো, যে কোনো ফেসিয়াল রেজার ইউজ করো, বাট আমি বলবো খুব কম রেঞ্জের ফেসিয়াল রেজারগুলো ইউজ করো না, কারণ এটা ফেসের ব্যাপার তো, তো একটু ভালো কোয়ালিটির জিনিসটা ইউজ করলে I think আরও বেটার হয়। চলো এবার তোমাদেরকে দেখাই যে ধোয়ার পরে আমার স্কিনটা কেমন দেখাচ্ছে। জাস্ট আমার স্কিনটা দেখেই বুঝতে পারছো আমি ওয়াশ করে এসেছি। আর একটা টিস্যু দিয়ে হালকা হাতে আমি নিজের ফেসটাকে এখানে ক্লিন করছি। সত্যি কথা বলতে কি, নিজের ফেসে খুব আলতো হাতে তোমরা যদি টিস্যু দিয়ে যদি মোছা স্টার্ট করো না, তাহলে স্কিনটা আরও বেটার থাকে। তাই আমি ফেস ওয়াশ করার পর এরকম এই টিস্যুগুলো ইউজ করি। আর এই টিস্যুটা না বেসিক্যালি আমি সেই রেস্টুরেন্টটা থেকে নিয়ে এসেছিলাম, তোমাদের সাথে শর্টসটা পোস্ট করবো খুনি, তাহলে তোমরা দেখতে পারবে। তারপর একটা টোনার অ্যাপ্লাই করলাম। আচ্ছা, সব লিঙ্ক কিন্তু আমি তোমাদেরকে দিয়ে দেবো। আর টোনারটাকে এরকম ড্যাব ড্যাব করে আমি এখানে অ্যাবজর্ব করাচ্ছিলাম। টোনারটা দেওয়ার পর কিন্তু একটা ফ্রেশ ফিল করছিলাম জানো তো। আর যেটা ছাড়া একদম ইনকমপ্লিট সেটা হলো সিরাম। সো আমি যে সিরামটা ইউজ করছি সেটা তো তোমরা জানোই। এই সিরামটা আমি ইউজ করছি বেসিক্যালি আমার এখনও পর্যন্ত কিছু ব্ল্যাক স্পট রয়ে গেছে, সো এটা রিমুভ করার জন্য আমাকে এটা ভীষণ হেল্প করছে। যাদের ব্ল্যাক স্পট আছে তারা প্লিজ এটা ইউজ করো, এটা খুব হেল্পফুল একটা সিরাম।
আমি আগে সিরামটা ইউজ করতাম না, কারণ আগে আমার সিরামটা স্যুট করতো না, বাট এই সিরামটা আমার বেশ কিন্তু ভালোভাবেই স্যুট করেছে। আর আমার স্কিন টাইপ হচ্ছে সেন্সিটিভ, যাদের সেন্সিটিভ স্কিন টাইপ তারা চোখ বন্ধ করে কিন্তু ইউজ করতে পারো, কারণ আমি এটা ইউজ করছি সো কোনো ইচিং হয় না। বাট আমি বলবো যদি ফার্স্ট টাইম কেউ সিরামটা অ্যাপ্লাই করো তাহলে নিজের নেকের সাইডটা একটু ইউজ করে দেখে নেবে কোনো রকম কোনো ইচিং বা কোনো রেডনেস আসছে কিনা। আচ্ছা, আগেই বলে দিই যে অনেকে বলে সিরামটাকে নাকি এরকম ড্যাব ড্যাব করে ইউজ করতে হয়, তো তোমরা চাইলে দুটো প্রসেসেই করতে পারো। সিরাম কখনো খুব হেভিলি তোমাদেরকে এটা অ্যাবজর্ব করাবে না, একদম হালকা হাতে তোমরা যেরকম খুশিভাবে ওটাকে অ্যাবজর্ব করিয়ে দেওয়ার পর একটু ওয়েট করবে, ওটা অ্যাবজর্ব হয়ে যাওয়ার পরে তারপর একটু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবে, কারণ স্কিনটা যেহেতু ফেশিয়াল রেজার দিয়ে তোমরা হেয়ারগুলোকে রিমুভ করেছো তো অনেকটাই অত্যাচার করেছো, তো সেটা থেকে কিন্তু স্কিনটাকে ময়শ্চারাইজ করাটা ভীষণই ইম্পর্টেন্ট। আর লোমগুলোকে না তোলার পরে না কেমন একটা টান ধরে বা কেমন একটা অনুভূতি হয় যেটা আমি তোমাদেরকে এখন বলতে পারবো না, তার জন্য আমি ময়শ্চারাইজারটা ইউজ করি। তারপর যেটা দরকার সেটা হচ্ছে সানস্ক্রিন। আর ডে বা নাইট, নাইটে আমি বলবো না যে তোমরা সানস্ক্রিন অ্যাপ্লাই করো, বাট আমার না সানস্ক্রিন অ্যাপ্লাই করতে I don't know কেন আমার খুব ভালো লাগে। আর দিনের বেলা তো সানস্ক্রিন তো স্নান করার পরে অ্যাপ্লাই করতেই হবে, তাই এই সানস্ক্রিনটা না এতটা ভালো, তোমরা জাস্ট তফাৎটা এখনই দেখতে পারবে যে এই সানস্ক্রিনটা কেন তোমরা অ্যাপ্লাই করবে। এই যে সানস্ক্রিনটা দেখছো এটার লিঙ্ক আমি দিয়ে দেবো। এটা এত ভালো একটা সানস্ক্রিন, আমি এই যে অ্যাপ্লাই করলাম জাস্ট তোমরা ফারাকটা দেখতে পারবে আমার এই দিকের স্কিনটার এই দিকের স্কিনটার মধ্যে কতটা ডিফারেন্স আছে, এটা কত গ্লো করছে আর এটা কিন্তু কতটা ডাল। আস্তে আস্তে আমি যখন পুরো ফেসটাই এটা অ্যাপ্লাই করবো তখনই দেখতে পারবে যে কতটা পরিমাণ গ্লো করছে। দেখো আমি ফেসে অ্যাপ্লাই করে নিয়েছি, শুধু আমার ফোরহেডটা বাকি। ফোরহেডটা আর এটার মধ্যে ডিফারেন্সটা দেখতে পাচ্ছ কতটা ডিফারেন্স, জাস্ট একটা ওয়াও প্রোডাক্ট। আমি বলবো যারা যারা এখনো পর্যন্ত এই সানস্ক্রিনটা ইউজ করোনি প্লিজ এটা ইউজ করো। আর এটা টিনেজার্স থেকে তোমরা সবাই ইউজ করবে, আর মারা তো ইউজ করে, মাদের জন্যও পারফেক্ট। আজকের স্কিন কেয়ার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। চলো দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। Till then tata.